তো আমরা এখানে কয়েকটা ফটো তুলছি। এখন আবার ওই সামনেই লাল পাহাড়, ওই যে হেলিকপ্টার, মানে 5 স্টার আসছে। ও রে,
সোজা উঠবো নি?
উঠবো। এই আমরা চলে আসছি লাল পাহাড়।
সুন্দর জায়গা।
সেই জায়গাটা। এই যে আমরা চলে আসছি লাল পাহাড়। হ্যাঁ, এটা হচ্ছে লাল পাহাড়। ওই জায়গাটা হচ্ছে ওই যে এখানে আছে টি মিউজিয়াম। টি মিউজিয়ামের উল্টো পাশে একটা রাস্তা গেছে, ওইটা হচ্ছে ওইখানে। এখানে আমরা ইফতারি করছিলাম, এখানেও আমরা রমজান মাসে ইফতারি করছিলাম। আর এইখানে অনেকগুলো ভিডিও আছে আমার। আর ওই যে একটা গাছ যেটাতে মানে ওই দিব্যাই একটা ভিডিও করে দিছিলাম এখানে, ওই দিব্যাই এখানে বসছিল, ওই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছিল। তারপর থেকে মানুষ অনেকের এখানে আসা যাওয়া। আমরা অনেক আগে থেকে আসতাম সাইকেল নিয়ে। যে বৃষ্টির কারণে এই যে টিলাগুলো ভেঙে গেছে। এখান থেকে পুরো sreemangal দেখা যায়। ওইটা হচ্ছে গ্র্যান্ড সুলতান, আর ওইটা হচ্ছে টি মিউজিয়াম।
হ্যাঁ।